কিছু বলো। রাস্তাটা ফাঁকা আছে বলে নেওয়া যাচ্ছে।
এরম।
কিছু বলো। তারা কিছু বল, কিছু এই জন্য বলে না, মানে কিছু বলতে পারে না। যাই হোক, welcome to my channel corporate lifestyle. আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে কিসের ভিডিও, কোথায় যাচ্ছি না যাচ্ছি সাথে থাকো বলছি। আগে বাড়ির থেকে তো বেরাই, কারণ অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় হচ্ছে দশটা না, ও সরি সাড়ে নটা। তো কোথায় যাচ্ছি আমরা? সাড়ে নটার সময় এখন বাড়ি থেকে বেরালাম, কারণ বাড়ি থেকে জাস্ট সবেই ফিরেছি। আপনারা এর আগের ব্লগে হয়তো দেখেই নিয়েছেন। এখন জাস্ট বেরিয়েছি, কোথাও একটা খেতেই যাব ডিনার ডেটে। তুমি তো ডিনার ডেটে নিয়ে যাচ্ছ? ডিনার ডেটে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। আর সেকেন্ড হচ্ছে আজকে কি পারপাসে যাচ্ছি সেটা আমি আমার মুখে বলবো না, অভিষেকই বলবো। যতই লজ্জা পাক তোমাদের সামনে আমি বলা বই কথা দিচ্ছি। তবে আমরা এয়ারপোর্ট ক্রস করলাম।
এয়ারপোর্ট না, এয়ারপোর্ট এক নম্বর।
ও সরি, এয়ারপোর্ট এক নম্বর সবে ক্রস করলাম।
এয়ারপোর্ট তো ছিল না।
আজকে যেহেতু সানডে, রাস্তাঘাট ভীষণই ফাঁকা, তাই অসুবিধা নেই। রাস্তায় তো
আজকে ডিনারের প্ল্যানটা একদম সাডেন হয়েছে। আমরা ভেবেছিলাম অন্য কোথাও হয়তো যাব, কিন্তু সারাদিন বৃষ্টির জন্য আর হয়ে ওঠেনি। তো চলে এসেছি সাংহাইতে। সাংহাইতে এর আগেও আমি খেয়েছি। আমার আইবুড়ো ভাত করেছিল, মানে খাইয়েছিল প্রীতি প্রিয়াঙ্কা, আপনারা তো হয়তো অনেকেই চেনেন। তো সেই অনুযায়ী আমার কাছে রিভিউ অনেকটাই ভালো, খারাপ না। তো চলুন যাওয়া যাক, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে।
এটা বললে?
আজকে সাথে আমার সেলফি স্টিক ছিল, আর আজকেই সেলফি স্টিকটা এসছিল, ডেলিভারি হয়েছিল। তো আমার তো ভিডিও করতে খুবই সুবিধা হচ্ছিলো, এতদিনে অনেকটাই প্রবলেম হতো হাতে নিয়ে, প্রচণ্ড নড়তো ঝাঁকুনিতে। তো এখন একদম স্টেবল আছে। আর জায়গাটা সত্যি বলতে খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও দারুণ, একটা হালকা মিউজিক বাজছে, বেশ দারুণ একটা লাগছিল।
কি খাবো না খাবো এখন ডিসাইড চলছে। আমি তো ফার্স্ট এসেই বলেছি এটা স্যুপ খাবো, আর এই যে বাউ ট্রাই করবো, কারণ অভি দার্জিলিংয়ে গিয়ে খেয়েছিল, আমাকে খাওয়াতে পারেনি। কিসের জন্য খাওয়াওনি গো?
তুমি গিয়ে যাওনি তাই?
হুম, বন্ধ ছিল, বন্ধ ছিল।
যখন খেয়েছিলাম তখন তো তুমি যাওনি?
না, তারপরে যখন গেলাম তখন তো পাইনি আমি, তখন খাওয়ানি।
তখন ডেকে বাস, ডেকে বাসে খুব ভিড় ছিল।
বাট আমরা যেটাতে খেয়েছি ওইটাও বেটার। এর পরের বারে গিয়ে
বাট আমি আর শুভঙ্কর যেখানে যেখানে খেয়েছি দার্জিলিংয়ের সব সবকটাই বেটার।
হ্যাঁ
ইভেন এইবার গ্যাংটকে গিয়েও।
গ্যাংটকেরটা তো আমি যাইনি বলে খেতে পারিনি, ঠিক আছে অসুবিধা নেই। তো আমরা ফার্স্টে অর্ডার করব স্যুপ আর একটা বাও।
Fried noodles.
এসে গেছে আমাদের মানচাও স্যুপ, ফ্রাইড নুডলস।
কি এটা?
এটা
দার্জিলিং ঘুরেছিলাম নাকি?
না, I think এটার সাথে এটা দেয়।
স্যুপের কোয়ালিটি বলুন, টেস্ট বলুন, একদম এ ওয়ান ছিল। বাট আমার মনে হয় একটু যদি কোয়ান্টিটিটা হতো তাহলে আরও বেস্ট হতো।
হ্যাঁ গো, এটা দিয়ে
যাই হোক, খাবার দাবার খুব ভালো ছিল। তো তারপর চলে এসছে আমাদের চিকেন বারবিকিউ বাও, যেটা ওরা দার্জিলিংয়ে টেস্ট করেছিল, আমার বেলায় বন্ধ হয়ে গেছিলো, তো সেটাই টেস্ট করেছি। সত্যি কথা বলতে আমার এই একটা খেয়েই পুরো পেট ভরে গেছিলো। তো এরপরে যে আমরা ফ্রাইড রাইস নিয়েছিলাম মিক্সড, তো সেটা খাওয়ার মতো আমার কোনো জায়গা ছিল না। আর এতটাই ক্রিমি মিওনিস ছিল, তারপর চিকেনের এতটাই স্টাফিং ছিল, তো দেখতে যেরকম সুন্দর সেরকম খেতেও, মানে জাস্ট আপনারা যারা যারা ট্রাই করেননি একবার অন্তত ট্রাই করবেন।
আমাদের মিক্সড রাইস
বলো দিতে অল্প অল্প যা বলো, থাকলে
এটা সার্ভ করে দিও। হ্যাঁ,
করে দেবো।
creamy, I don't like creamy, but তোমার জন্যই আমি এটা খাবো, বুঝলে? দেখো এটা করো একটা,
ওটা পারি না আমি।
এটা এইরকম,
এরম আচ্ছা এরম
ব্যাস ব্যাস ব্যাস।
এটুকুনি
হ্যাঁ আমি এইটুখানি খাবো, আমি খাবো না বেশি।
আর একবার না,
না না না, লাগলে আমি নিয়ে নেবো।
শুধু প্লেট কেন, বোল ফোল সব।
চিকেনটা দিলে কেন? অনলি গ্রেভি, অল্প অল্প, আর তুলো না তুলো, একটু কমাও ওটা,
কেন খাও না কেন? ব্যাস হয়ে যাবে।
ব্যাস আর খাবো না কিন্তু আমি।
সাড়ে এগারোটা বাজে এখন, সবে মাত্র খেয়ে বেরালাম। আর এই যে রেস্টুরেন্টের লাইট অফ করে দিয়েছে। ভেবেছিলাম যে বাইরে এসে কয়েকটা ছবি তুলবো, বাট লাইট অফ করে দিয়েছে, সেই জন্য হয়নি। যাই হোক, আমার ফোনটা একটু ভালো বলে নাইট মোডে তুলেছি, পোস্ট করলে আপনারা দেখতেই পারবেন। অভি এখন গাড়ি বার করছে। এই যে আমার ক্যামেরাতে না, মানে ফ্রন্টে যখন আমি ভিডিও স্টার্ট করি তখন ব্যাকে হওয়ার কোনো অপশান নেই, তো সেই জন্য এইভাবে দেখাতে হচ্ছে। যে মায়ের জন্য খাবার নিয়ে নিয়েছি এবং রাস্তাটা ফাঁকা আছে, রাস্তাটা ফাঁকা আছে বলে নেওয়া যাচ্ছে। জোম্যাটো বয় কত তাড়াতাড়ি বেরোলো সুইগি।
আচ্ছা, আজকে কি জন্য কি রিজনে আমরা খেতে গেছি সেটা অভি বলবে।
অভি কি বলবে? অভি যা সবাই জানে। আর
কি জানে
আঠাশ জুন
বাকিটাও গাড়ি চালাচ্ছে, প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি এই এইট জুনই আমরা পাকামির ফার্স্ট স্টেজে ছিলাম, ঠিক আছে, পা বাড়িয়েছিলাম আমরা তো দু হাজার সরি দু হাজার এগারোর এইট জুন আমাদের ফার্স্ট দেখা হয়, সেটা বলবো না, এটা আমাদের বলা যেতে পারে প্রপোজ ডে, তো সেই জন্য এটা লাভ অ্যানিভার্সারি নামে বিখ্যাত।
কোন সালে সেটা তো বলো।
তো সকাল দিয়েই মেঘ করেছিল আকাশটা, বৃষ্টির সম্ভাবনা ছিল, তো সেই জন্য বৃষ্টি কাটানোর জন্য একটা ডিনার ডেটে যাওয়া হয়েছে, কারণ ওনার টাইমিংটা অনেকটাই ভয়ানক ছিল।
হঠাৎ করেই দুজনে গল্প করতে করতে দেখলাম যে সবাই না গোল করে একদম ভিড় জমায়েত করে দাঁড়িয়ে রয়েছে। তো দুজনেই একটু এগিয়ে গিয়ে দেখি লক্ষ্মী পেঁচা। ও বাবা, দেখে তো অবাক হয়ে গেছে, একটা বাচ্চা ছোট্ট লক্ষ্মী পেঁচা। এরকম কিন্তু এতটা কাছ থেকে আমি কোনো দিনও দেখিনি। দেখুন কি সুন্দর। আর সবাই না একে একে করে গায়ে হাত দিচ্ছে। আসলে ওর পায়ে না হলে ডানাতে কোথাও একটা লেগেছিল, তো সেই জন্য বেচারা না উঠতে পারছিল না। আর যেহেতু আমরা সবাই এই জিনিসটাকে সচরাচর চোখের সামনে দেখতে পাই না, তো এই জন্য আমরা ঘিরে সবাই মিলে দেখছি। বুঝতে পারছি যে ও হয়তো কোথাও ভয় পাচ্ছে বা কিছু, কিন্তু যেহেতু আমরা সামনে ছোঁয়ার একটা সুযোগ পেয়েছি, তো সেই জন্য আমিও একটু গায়ে হাত দিলাম। আর ছুঁয়ে মানে ছোঁয়ার পর সত্যি কথা বলতে এত ভালো লাগছিল। আর এই যে ওর পায়ে কিছু সমস্যা হয়েছিল, তো সেই জন্য উড়ে আবার এই সাইডে এলো। তো সবারই চিন্তা হয়ে গেছে, কারণ সকাল হতে না হতেই কিন্তু ওকে কাকে তো ছিঁড়ে খেয়ে নেবে। তো সবাই ওকে না এই টিনের ওপরে তুলে রাখছিল, কিন্তু যেই রেখেছে দেখুন কীরকম করে উড়ে পালিয়ে গেছে।
যাও, ও উড়ে চলে যাবে, চলো উড়ে চলে যাবে, চলো। লক্ষ্মী প্যাঁচার মাথায় ওরকম ওই সিঁদুর মাখানো কেন ছিল?
হয় না, হয় না, ওটা অত একটু লালচে হয়।
কিন্তু লালচে থাকে, এটা পুরো সিঁদুর মাখানো, পুরো সিঁদুর মাখানো ছিল।
এটা সিজন হয়।
তো আমি দেখেছি এর আগে যতবারই তখন লালচে থাকে কপালটা।
বাড়িতে খাঁচা ফাঁচা থাকলে আমি নিয়ে যেতাম।
তুমি নিয়ে গিয়ে কি করবে, বাড়িতে রাখতে পারা যায় নাকি এই এইগুলোকে?
বাড়িতে রাখতে পারলে না এই জিনিস।
বাট লক্ষ্মী প্যাঁচা প্রথমবার ছুলাম বলো,
আমি আমি অফিসে প্রায়ই দেখি, আমার অফিসে আসে, বললাম আমি।
আমি এর আগেও দেখেছি, কিন্তু এই প্রথমবার ছুলাম। যাই হোক, ওর ও ভাবছে আমার ডানায় লেগেছে উড়তে পারছি না, সেটা একটা জ্বালা। আর তোমরা ছুঁয়েছো, এটা খুব আনন্দ না? মানে আমাদের জন্য একটা আনন্দ, ওই যে লক্ষ্মী প্যাঁচা আমরা ছুঁয়েছি।
কি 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 ভুলগুলো করবে?
বলো। প্রথমে আমি এই সেলফি স্টিকটা কিনে মজা পেয়ে গেছি। এবারে যখনই এরকম আমরা বাইকে যাব এইভাবেই যাব। ও কি লাগছে দেখেছো? আমার রাইডার, তুমি এই গানটা
আমার রাইডার, আমার রাইডার।
যেটা বলছিলাম যে আমাদের কোথায় দেখা হয়েছে না হয়েছে সেইটা নিয়ে আমরা একটা পরে আলাদা ব্লগে বলবো, নাহলে এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তখন আপনারা কেউ আর ভিডিওটা পুরো দেখতে চাইবেন না। তো সেই জন্য পুরো গল্প পরে বলবো। আর সেকেন্ড হচ্ছে একটু হালকা করে বলে দিই, দু হাজার এগারোতে আমাদের ফার্স্ট একটা কম্পিউটার সেন্টারে গিয়ে দেখা হয়। তখন আমরা দুজনেই মাধ্যমিকের পর যে দু তিন মাসের যে ছুটিটা থাকে সেই টাইমেই আমরা ওখানে ভর্তি হয়েছিলাম। তো ওখানে গিয়েই আমরা কি করেছি,
প্রেম করেছি, প্রেম করেছি।
হ্যাঁ প্রেম করেছি। যাই হোক, তো এই ডেটটা আমাদের কাছে খুবই স্পেশাল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেল এখনো ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দেবেন। আসি তাহলে, টাটা। তুমি বলে দাও টাটা।
টাটা।